सुन, अगर तू पानी बंद करेगा इंशाअल्लाह हम तेरी सांस बंद करेंगे, इन दरियाओं में फिर बहेगा। सुन, अगर तू पानी बंद करेगा इंशाअल्लाह हम तेरी सांस बंद करेंगे, इन दरियाओं में फिर।
तुम हमारा पानी बंद कर दोगे, हम तुम्हारा सांस बंद कर देंगे। तुम हमारा पानी बंद कर दोगे, हम तुम्हारा सांस बंद कर देंगे।
সৈয়দ লস্কর পাকিস্তানের তাইবান প্রধান, তিনি কি হুঁশিয়ারি দিলেন তোমরা শুনলে। আমরা আমাদের পানি বন্ধ করলে আমরা তাদেরকে শ্বাস বন্ধ করে দেব। এবং পাকিস্তানের প্রাক প্রধান আহমেদ সৈয়দ সেও একই কথা বলেছে যে আমাদের পানি বন্ধ করলে আমরা ওদের শ্বাস বন্ধ করে দেবো। এর আগেও পাকিস্তানের রেলমন্ত্রী, হ্যাঁ, তিনি ওই একই হুঁশিয়ারি দিয়েছিলেন। আমি ভারতবর্ষের মানুষের কাছে জানতে চাই এবং ভারতবর্ষের যারা মাতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমি এনাদের কাছে এই প্রশ্নটা রাখবো যে তোমরা পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছো, পাকিস্তানের ভিতরে ঢুকে তোমরা তাদের উপরে হামলা করেছো, তাদেরকে হুঁশিয়ারি দিয়েছো এবং তাদেরকে যথাযথ শাস্তিও দিয়েছো, তারপরেও তারা এই হুঁশিয়ারিটা দেয় কিভাবে যে আমাদের পানি বন্ধ করলে, আমাদের যদি পানি বন্ধ করে আমরা ভারতবর্ষের নিঃশ্বাস বন্ধ করে দেবো? তাহলে বলো তাদের যে হামলা করেছো ভারতবর্ষের মানুষ এবং ভারতবর্ষের সেনাপ্রধান যারা পাকিস্তানের মধ্যে ঢুকে এই হামলাটা করে এসছো এবং পাকিস্তানের যে 50-60 জন যে মানুষ মারা গেছে, এটা তো পাকিস্তানের মনে হয়তো কোনো ক্ষতি হয়নি। কারণ তাদের যদি প্রকৃত ক্ষতি হতো, তাদের যদি প্রকৃত এর মধ্যে ক্ষতি করবা হতো বা তাদের যদি কোনো লোকসান হতো, তারা তাহলে এই ধরনের হুঁশিয়ারি দিত না। তারা তো ভারতকে দেখে ভয় করতো, ভারতকে দেখে ভয় পেত যে না, ভারত আমাদেরকে উচিত শিক্ষা দিয়েছে, ভারত আমাদের ভিতরে ঢুকে এসে আমাদের মানুষকে মেরে গেছে, আমাদের দেশের মানুষকে মেরে গেছে, তাহলে আমরা ফের কিভাবে এই কথা বলতে পারি ভারতবর্ষের মানুষকে, হ্যাঁ, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে?
আমি মনে করি যে আমাদের ভারতবর্ষের মন্ত্রী, প্রধানমন্ত্রী, ইনি উচিত মতো শিক্ষা দিতে পারেনি। ইনি যদি উচিত মতো শিক্ষা দিত, দ্বিতীয়বার তাদের মুখ থেকে এই ধরনের কথা কিভাবে আসে, আর এই ধরনের কথা আসতো কিভাবে? টোটালি তো আসতো না আমি মনে করি। তাদেরকে উচিত মতো শিক্ষা দেয়া হয়নি বলে আজকের তারা আবার পুনরায় এই একই কথা বারবার বলে যাচ্ছে, যে আমাদের যদি পানি বন্ধ করে আমরা ভারতবর্ষের নিঃশ্বাস বন্ধ করে দেবো। এদিকে আমাদের ইন্ডিয়ার আপুরা, ইন্ডিয়ার দিদিরা সিঁদুর নিয়ে খেলা করছে, সিঁদুর নিয়ে খেলা করছে। এরা বলছে যে আমরা পাকিস্তানের ঢুকে মেরে এসছে আমাদের সেনা প্রধান, আমাদের সেনারা পাকিস্তানদেরকে উচিত শিক্ষা দিয়েছে, হ্যাঁ, তাহলে আমরা সিঁদুর নিয়ে কেন খেলা করব না? কিন্তু তারা এটাকে কিছু মনে করছে না। তারা দ্বিতীয়বার আবারও একই কথা বলে যাচ্ছে যে আমরা ভারতবর্ষকে ছাড়বো না, তারা যদি আমাদের পানি বন্ধ করে আমরা নিঃশ্বাস বন্ধ করে দেবো। পুনরায় একই কথা বলে যাচ্ছে তারা। তার মানে তারা উচিত শিক্ষা পায়নি। আর এর থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি, এর থেকে অনেক কিছু শিখতেও পারি। তবে আমি ভারতবর্ষের মানুষ, হয়তো সব কথা বললে অসম্ভব, ভারতবর্ষের মানুষ রেগে যাবে, বলবে পাকিস্তানের সমর্থনকারী, পাকিস্তানকে সমর্থন করে, ভারতে থাকে ভারতে খায়, পাকিস্তানের হয়ে কথা বলছে, এই ধরনের বিভিন্ন ধরনের কথা বলবে। নয় কাজ ভালো ভাই, কিছু বললাম না, ভারতে থাকি, ভারতে খাই, ভারতকে সাপোর্ট করি, এতটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।